আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন রুমিন ফারহানার সংক্ষিপ্ত পরিচিতি। নাম পরিচয়: রুমিন ফারহানা হলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ ও আইনজীবী। তিনি সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে নির্বাচিত জাতীয় সংসদের সাবেক সদস্য ছিলেন। জন্ম পরিচয়: রুমিন ফারহানা উনিশ আগস্ট উনিশশো একাশি সালে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ইসলামপুরে জন্মগ্রহণ করেন। ধর্ম পরিচয়: রুমিন ফারহানা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা পরিচয়: Rumeen Farhana Holy Cross School থেকে মাধ্যমিক এবং ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করেন। এরপর উচ্চশিক্ষার জন্য লন্ডনে যান এবং লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইনি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। রাজনৈতিক পরিচয়: রুমিন ফারহানা বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। পেশাজীবনে তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একজন অ্যাডভোকেট। আটাইশ মে দুই হাজার উনিশ তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন পেয়ে সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন।